এটা তো খুবই ভালো লাগারই কথা, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান এবং সবাই যে আমরা প্রত্যেকটা ফ্র্যাটার্নিটি, ফিল্ম ফ্র্যাটার্নিটির লোক আজকে এরমভাবে আমরা একসাথে মিলেমিশে এরম একটা অনুষ্ঠানে নিজেদের মধ্যে কথা আদান প্রদান করতে পারছি, নিজেদের ভালো লাগা বা যে যে জিনিসগুলো এই গত কয়েকদিনে ঘটেছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারছি। This a very positive thing, আমার মনে হয় খুবই ভালো একটা অনুষ্ঠান।
এরকম একটা অনুষ্ঠানে এলে অনেক পুরাতন বন্ধুর সাথে দেখা হয়, তার সাথে অনেক ধরনের কথা হয়, সেরকম কোনো কাজের কথা কিছু হয়েছে?
না, কাজের কথা তো এখানে আমরা ঠিক বলতে আসিনি। যে বিষয়গুলো আমাদের এতদিনকার ধরে নানান রকম বিষয় নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি, সেগুলো আস্তে আস্তে যে ঘটছে, ফেডারেশন যে সেগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করছে, সেইগুলো একটা খুব পজিটিভ দিক। একটু আগেই নীলাঞ্জনের সাথে বা স্বরূপের সাথে আমার কথা হচ্ছিল, তারাও এইটা যে করেছেন এবং সুজিতদা ছিলেন, সুজিতদাকেও বললাম, এগুলো খুবই পজিটিভ একটা ব্যাপার এবং আমাদের জন্য খুবই ভালো।
তোমার আপকামিং কোনো কাজ কিছু আসছে?
আবার শুরু হবে জানুয়ারি মাসে, আমরা একেনের সিরিজ আবার দেখতে পাবো।
অসংখ্য ধন্যবাদ দাদা। এরকম একটা প্রোগ্রামে এসে কেমন লাগছে?
অবভিয়াসলি একটা বিজয় সম্মেলনী গিল্ডের সবাই এসেছে, তো it's a kind of reunion type, তো ভালো তো লাগবেই।
তো এই প্রোগ্রামে এসে তো অনেক পুরাতন বন্ধু যারা সাথে কাজ করেছেন আগে, এরকম দেখা হচ্ছে, তো দেখা হবে কোনো কথা?
হ্যাঁ, সেরকম তো মানে তাছাড়া তো রেগুলার কাজ করলে তো সবার সঙ্গে দেখা তো হতেই থাকে। সো বাট আজকে তো কাজের পরিবেশে না, একটা রিল্যাক্স পরিবেশে সবাই মিলে আড্ডা মারার পরিবেশে, পুজোর পরে বিজয় সম্মেলনী, তো আজকের আড্ডাটা খুবই স্পেশাল।
পুজোতে একটা ছবি রিলিজ করেছিল দেবী চৌধুরানী, মানে ম্যাসিভ সাকসেস যেটা বলা চলে। তো এরকম কাজ করতে গিয়ে অনেক বড় বড় সেলিব্রিটিদের নিয়ে কাজ করা হয়েছে, তো এক্সপিরিয়েন্স কীরকম?
খুবই ভালো।
বুম্বাদার সাথে কাজ করা?
হ্যাঁ, মানে বুম্বাদা, শ্রাবন্তী, বেনুদা, তো আমি আমার যা কাজই হয় সবাই নর্মালি স্টার কাস্টই থাকে, মানে মেগা স্টার, সুপার স্টার, তারা ভবিষ্যতেও তাই থাকবে। So it's normal for me.
আগামী দিনে কোনো কাজ
শুরু হবে, জানাবো।
ভালো, সবাই ইন্ডাস্ট্রি সবাই এক জায়গায় দেখা হলো, ভালো লাগছে।
এরকম একটা প্রোগ্রামে এসে কেমন লাগছে?
এই রে, সবসময় তো ভালো লাগারই কথা, কেন এটা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, ফ্যামিলি ভেবেই কাজ করি। আর আমরা যারা মেগা সিরিয়াল ডিরেক্ট করি তারা ফ্যামিলি ভেবেই কাজ করি। তো একটা ফ্যামিলিতে এসে সবারই ভালো লাগারই কথা, কি তাই তো?
একদম। আর একসঙ্গে সকলের দেখা হওয়াটা তো সবসময় হয়ে ওঠে না, তাই এরকম একটা অনুষ্ঠানে সবাই টেকনিশিয়ান, ডিরেক্টরস, অ্যাক্টর, অ্যাক্ট্রেসেস সবাই আসছে, রাইটার্স, ডান্সার সবাই আসছে, তো সবার সঙ্গে অনেকদিন পরে একসঙ্গে দেখা হচ্ছে, অবশ্যই ভালো লাগছে তো বটেই।
অনেক পুরাতন বন্ধুর সাথে দেখা হচ্ছে, তো কোনো কাজের কথা হচ্ছে কি পুরোনো দিনে সেই কাজের কথাগুলো?
জেনারেলি কি হয়, আমরা যারা একটু বুড়ো হয়ে গেছি, এরকম একটা মানে ইউনিটে এলে সবার সাথে দেখা হলে ওই হাই হ্যালো আড্ডা কি করতেই কেটে যায়, কোনো কাজের কথা আর বলা হয় না, আর যারা বলি না আর কি।
না, বাবুদা বুড়ো হয়ে গেছে বলে আমি এটা অপোজ করলাম। সচিন তেন্ডুলকর কখনো বুড়ো হয় না, সচিন সচিন থাকে, কোনো ব্যাপার না, স্কিল ম্যাটার্স।
পুরোনো স্মৃতি বলতে আমাদের এইটাই পুরোনো স্মৃতি আর কি, রেগুলার দেখা হওয়াটা, এই দেখা হওয়াটা মিস করি আমরা খুব।
একসঙ্গে দেখা হয়েছে আবার, সেটাই একদিন মনে করা হয়েছে।
হ্যাঁ, আমরা পাই না আর কি, এটা আমরা।
ওই একই, এক তো হচ্ছে আসলে সারাক্ষণ যখন শুটিং করি প্রচুর টেনশনে থাকতে হয়, সব যে কোনো সব পরিচালকদের ওইটার মধ্যে দিয়ে যেতে হয়। একই ফ্লোরে কাজ করি কিন্তু দেখা হয় না, পাশের ফ্লোরে অমিত কাজ করছে, আমি এখানে কাজ করছি, দেখা হচ্ছে না। এখানে আড্ডাটা হচ্ছে, সবাই মিলে একসাথে আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, এটার থেকে ভালো তো কিছু হতে পারে না।
নেক্সট কোনো কাজ এখন আপকামিং কোনো কাজ চলছে কি?
আমার রূপমতি চলছে সানে।
আমাদের চিরদিনই তুমি যে আমার জি বাংলাতে।
আমার জিয়ের জোয়ার ভাটা চলছে।
আমার গৃহপ্রবেশ star Jalsha.
Thank you, thank you so much, thank you.